হ্যালো গাইস, আপনাদেরকে আমি দেখাবো খুশি জোজো কোথায়। এই যে দেখেন তারা মা এবং ছেলে কোথায়। এই যে দেখেন খুশি কোথায় আছে, খুশি কোথায় আছে, খুশি এবং তার ছেলে। এটা হচ্ছে খুশি আর এটা হচ্ছে তার ছেলে জোজো। তো এই যে দেখেন খুশি এবং জোজো কোথায়, তার সাথে সাথে আবার এখন ডায়নাও চলে আসছে। এই যে আমাদের সুন্দরী ডায়না, এবং এই যে খুশির ছেলেও, এটা হচ্ছে আগের, আর এখন খুশি আবারও বাচ্চা দিয়েছে। এই যে দেখেন পাঁচটা বাচ্চা দিয়েছে মাশাল্লাহ। তো খুশি সুন্দর করে এখানে বসে আছে, হঠাৎ করে রুমে ঢুকে দেখছি। আর খুশির পাশে মুখোমুখি তার ছেলে জোজো, আর এখানে হচ্ছে আমাদের সুন্দরী ডায়না। ডায়না, ডায়না, এ ডায়না, এই যেটা হচ্ছে আমাদের সুন্দরী ডায়না। তো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুব সুন্দর করে মা এবং ছেলে। দোয়া করবেন সবাই। এটা হচ্ছে আমাদের জোজো, এটা হচ্ছে আমাদের খুশি। সবাই দোয়া করবেন তাদের জন্য, তাদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমাদের ডায়না। সিম্বা কোথায় আছে জানি না, সিম্বা আছে, আচ্ছা যাও। তো সবাই দোয়া করবেন, সিম্বার জন্য দোয়া করবেন। এই যে দেখেন ওদের বাচ্চাদেরকে কি করে, এই যে সিম্বা, এই যে সিম্বা, এটা হচ্ছে সিম্বা, আর ওখানে হচ্ছে ও ডায়না, ওই যে ওখানে দেখেন। সবাই দোয়া করবেন তাদের জন্য। আল্লাহ হাফেজ।